ব্রেকিং নিউজ, আসন্ন বিপিএলে চিটাগং কিংসের হয়ে মাঠ মাতাবে ইংলিশ তারকা অলরাউন্ডার মঈন আলী। আমি গত পরশুদিন একটি ভিডিওতে বলেছিলাম যে মঈন আলী ফরচুন বরিশালে খেলার সম্ভাবনা রয়েছে, যেটি একটি ইন্টারভিউতে বলেছিল ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান যে তারা মঈন আলীর সাথে যোগাযোগ করছে বিপিএলে তাদেরকে নেওয়ার জন্য, কিন্তু এখন সেটি ফেক অথবা বলা যায় যে তাদের যে কথাবার্তা সেটা হয়তো বা ডিল পুরোপুরি ডান হয়নি, যার কারণে অথবা হতে পারে যে সেটি অ্যাটেনশন গ্র্যাব করার জন্য হয়তো বা ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান বলেছে। তা যাই হোক না কেন, এখন অফিসিয়াল নিউজ হচ্ছে যে ফরচুন বরিশালের হয়ে নয়, চিটাগং কিংসের হয়ে আসন্ন বিপিএলে মাঠ মাতাবে ইংলিশ তারকা অলরাউন্ডার মঈন আলী। তাছাড়াও মঈন আলীর পাশাপাশি এই Chittagong Kings franchise officially Angelo ম্যাথিউসকে তাদের দলে ভেড়ানোর কথা জানিয়েছে। যদিও আমি এর আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে শ্রীলঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউসের পাশাপাশি পাকিস্তানি দুই ব্যাটার উসমান খান এবং হায়দার আলীকেও দলে ভিড়িয়েছে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি, কিন্তু এখন পর্যন্ত তারা ঘোষণা দেয়নি। এমনকি আমি যে এখন ভিডিওটা শ্যুট করছি তার শ্যুট করতে করতে হয়তো বা এমন হতে পারে যে আরও বড় কয়েকটা নামও সামনে আসতে পারে, যেমনটা মূলত চিটাগং কিংসের অন্যতম একজন সূত্র থেকে যতটুকু জানতে পেরেছি সে জানিয়েছে যে এই মঈন আলী, অ্যাঞ্জেলো ম্যাথিউস এটা মাত্র জাস্ট ট্রেলার ছিল, এর চেয়ে বড় বড় নাম সামনে আসতে যাচ্ছে। এখন আমি সবগুলো নাম জানার পর একসাথে আমি ভিডিওটা শ্যুট করতে পারতাম, কিন্তু আসলে মঈন আলীর বিষয়টা খুব এক্সাইটেড ছিলাম, কারণ নিজেই বলেছিলাম দুদিন আগে যে মঈন আলী বরিশালের হয়ে খেলতে পারে, কারণ যেমনটা আমি তো আর নিজ থেকে বলিনি মঈন আলী বরিশালের হয়ে খেলতে পারে, এমনটা নিজেই বলেছে বরিশালের ওনার মিজানুর রহমান। কিন্তু এখন তো দেখলাম যে ভিন্ন রূপ, মঈন আলীকে দলে ভিড়িয়েছে চিটাগং কিংস। আমরা সকলেই জানি যে চিটাগং কিংস 11 বছর পর বিপিএলে ফিরেছে, সর্বশেষ 2013 বিপিএলে খেলেছিল, রানার আপ হয়েছিল, তারপর 11 বছর তাদেরকে দেখা যায়নি। তাদের জায়গাতে চট্টগ্রাম ভাইকিংস এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স খেলেছে লাস্ট 8 বছর, এই 8টি সিজন। এবার চিটাগং কিংস ব্যাক করেছে এবং তাদের একটি পেমেন্ট ইস্যু ছিল, হয়তো বা সবগুলো কাটিয়ে উঠেছে, কারণ আজকে ফেসবুক পেজে কিন্তু অফিসিয়াল ঘোষণা দিয়েছে যে অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং মঈন আলীকে তারা দলে ভিড়িয়েছে। এছাড়াও যেটা বললাম যে উসমান খান এবং হায়দার আলীকেও তারা দলে ভিড়িয়েছে। অবশ্যই সামনে মনে ঘোষণাগুলো আসবে। আর তারা তাদের দলের হেড কোচ হিসেবে নিয়োগ দিয়েছে অস্ট্রেলিয়ান পেসার শন টেটকে এবং সহকারী কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বাংলাদেশের বাহাতি অর্থোডক্স স্পিনার এনামুল হক জুনিয়রকে। এছাড়াও শোনা যাচ্ছে যে লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে তাদের পছন্দের তালিকায় রয়েছে তাসকিন আহমেদ, লিটন দাস, এমনকি রিশাদ হোসেনের নামও শোনা যাচ্ছে, তাওহিদ হৃদয়ের নামও শোনা যাচ্ছে। কিন্তু এদিকে শোনা যাচ্ছে যে তাওহিদ হৃদয় নাকি ফরচুন বরিশালের হয়ে খেলতে পারে। আবার এর আগে শোনা গিয়েছিল যে তাওহিদ হৃদয়কে দলে ভিড়িয়েছে দুর্বার আছে। আসলে তাওহিদ হৃদয় কার, আসলে এটা সঠিক জানা যায়নি। তবে তাসকিন আহমেদ, লিটন দাস, এমনকি রিশাদ হোসেনের পছন্দের তালিকায় আছে এই চিটাগং কিংস ফ্রাঞ্চাইজির। এখন পর্যন্ত তাদের সাথে ডিল ডান হয়নি। আর বিদেশিদের ক্ষেত্রে যাদের কথা বললাম, মূলত অ্যাঞ্জেলো ম্যাথিউস, মঈন আলী, তাদেরকে তো অফিসিয়ালি ঘোষণা করেছেই চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি। উসমান খান এবং হায়দার আলীকে তারা দলে ভিড়িয়েছে। এছাড়া শোনা গিয়েছে যে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র পাকিস্তানের গতিময় পেসার, তার সাথেও কথাবার্তা এগিয়ে রেখেছে, হয়তোবা সেটিও ডিল ডান হতে যাচ্ছে। এমনকি আরও বড় বড় কিছু নাম আসবে। অবশ্যই যেহেতু চিটাগং ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষ থেকে জানা গিয়েছে যে অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং মঈন আলীর পরও এগুলো জাস্ট ট্রেলার ছিল, এর চেয়ে বড় নাম আসবে। অবশ্যই সেই বড় নামগুলো হায়দার আলী বা উসমান খান বা ওয়াসিম জুনিয়র না, এর চেয়েও অথবা বড় বড় ক্রিকেটার দলে জয়েন হতে যাচ্ছে। অলরেডি আমি যখন ভিডিওটি শ্যুট করছি অথবা ভিডিওটি যখন আপনারা দেখছেন ততক্ষণে হয়তো বা আরও কিছু এক্সাইটিং প্লেয়ারের নাম অলরেডি হয়তো বা ঘোষণা দিয়ে ফেলেছে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি। আরেকটা জিনিস বলে যদি রাখি যে মঈন আলী আসন্ন বিপিএল হয়তো বা পুরো সিজন খেলতে পারবে না, কারণ মঈন আলীকে রিটেন করেছে সাউথ আফ্রিকা SA টি20-র ফ্রাঞ্চাইজি জোবার্গ সুপার কিংস, যেটি চেন্নাই সুপার কিংসের আরেকটি দল যেটি মূলত সাউথ আফ্রিকা টি20 লিগে অংশগ্রহণ করে থাকে, তারা তাকে রিটেন করেছে। এবং সাউথ আফ্রিকা টি20 লিগটি শুরু হবে আগামী বছর 2025-এর জানুয়ারির 9 তারিখ থেকে। এখন বিপিএল শুরু হবে ডিসেম্বর 27 তারিখ থেকে। এখন ডিসেম্বর 27 থেকে জানুয়ারির 9 তারিখের আগে 10-12 দিনের একটি স্লট বাকি আছে, ওই স্লটই হয়তোবা খেলতে আসবে মঈন আলী। সেক্ষেত্রে 3 থেকে 4টি, ম্যাক্সিমাম 4টি ম্যাচ খেলতে পারবে মঈন আলী চিটাগং কিংসের হয়ে। তাও এটা অনেক বড় একটি বিষয়। গত বিপিএলে মঈন আলী কিন্তু খেলেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। এবার শোনা গিয়েছে প্রথমে বরিশালের কথা, কিন্তু এখন অফিসিয়ালি জয়েন করলো চিটাগং কিংস ফ্রাঞ্চাইজিতে। মঈন আলীর কথা আর কি বল, মঈন আলী এখন পর্যন্ত 362 টি20 ফ্রাঞ্চাইজ লিগের ম্যাচ খেলেছে, যেখানে তার রান সংখ্যা হচ্ছে 7010 রান, স্ট্রাইক রেট 140 ছুঁই ছুঁই, 3টি সেঞ্চুরির সাথে 34টি 50 রয়েছে। বোলিংটাও সে খুব ভালো করে 240টি উইকেট শিকার করেছে 8-এর কম ইকোনমি রেটে। আবার অ্যাঞ্জেলো ম্যাথিউসের কথা বলতে গেলে অ্যাঞ্জেলো ম্যাথিউস এখন পর্যন্ত 220টি টি20 ফ্রাঞ্চাইজ ম্যাচ খেলেছে, যেখানে 3828 রান করেছে, 27 এভারেজ এবং 123 স্ট্রাইক রেটে তার 13টি না 14টি 50 রয়েছে। এবং বোলিংও সে পেস বোলিংটা করে থাকে ভালো, 102টি উইকেট শিকার করেছে। এবং 2024 সালেও কিন্তু জাতীয় দলের হয়ে ভালো করেছে, 12 ম্যাচে 268 রান করেছে, 44 এভারেজ, 134 স্ট্রাইক রেট এবং 60টি উইকেট শিকার করেছে শ্রীলঙ্কা জাতীয় দলের হয়ে অ্যাঞ্জেলো ম্যাথিউস। তাই বলা যায় যে এখন পর্যন্ত যে দুটির ঘোষণা অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দিয়েছে Chittagong Kings franchise, Angelo Mathews এবং মঈন আলী, সেটি দুর্দান্ত হতে যাচ্ছে। আর কোচ হিসেবে অস্ট্রেলিয়ান শন টেট, সহকারী কোচ হিসেবে বাংলাদেশি এনামুল হক জুনিয়রের নাম তো বললামই। আর আস্তে আস্তে বড় বড় কিছু নাম আসবে এবং এর আগে যেই ছোট বড় কিছু মিডিয়াম সাইজের যে প্লেয়ারগুলোকে তারা সাইন করেছে তাদের ঘোষণা খুব শীঘ্রই আসবে। এবং কি লোকাল ক্রিকেটার আদৌ কি তাসকিন, হৃদয় বা লিটন বা রিশাদ তাদেরকে কি চিটাগং কিংস ফ্রাঞ্চাইজিতে দেখা যাবে কিনা, আস্তে আস্তে সেগুলোর জট খুলতে থাকবে। তারা হয়তো বা আজ বা কালকের মধ্যেই তাদের পেজে আস্তে আস্তে ঘোষণা দিতে থাকবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। মঈন আলী ফরচুন বরিশাল নয়, চিটাগং কিংসের হয়ে খেলবে। তো তথ্যটি জেনে আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।